Welcome to my channel. আজকে আমি দেখাবো যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা কীভাবে চেক করতে হয় ফোন থেকে। তো চলো ফার্স্টে ক্রোম গুগল ক্রোম ওপেন করলাম। দেন
দেন এখানে দেখতে পাচ্ছ এই যে লেখা যে ওয়েবসাইটটা আছে
C E O West Bengal dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটাকে লিখে সার্চ করে ওপেন করতে হবে।
তো দেখো এবার যে পেজটা খুললো সেটাতে স্ক্রল করে একদম নিচে চলে যাবে। তো নিচে যাওয়ার পরে দেখো এই যে দু নম্বর রয়েছে electoral roll of S I R two double zero two, এটাতে ক্লিক করতে হবে। এবারে দেখো যে পেজটা খুলেছে সেখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে। তো তোমাকে তোমাদের ডিস্ট্রিক্টটা মানে তুমি বা তোমার রিলেটিভরা সেই দু হাজার দুই সালে যে ডিস্ট্রিক্টের থেকে ভোট দিয়েছো সেই ডিস্ট্রিক্টটাকে চুজ করতে হবে,
এবারে তোমাদের বিধানসভাটাকে চুজ করতে হবে।
মানে সেটার উপর টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। এবার সেই ডিস্ট্রিক্টের মধ্যে তোমাদের যে ভোটার কেন্দ্রগুলো রয়েছে সেই ভোটার কেন্দ্রের মধ্যে তোমরা সেই সময় যে ভোটার কেন্দ্র থেকে ভোট দিয়েছো সেটাকে চুজ করতে হবে। সেই ভোটার কেন্দ্রের পাশে সেই ফাইনাল রোল বলে যে লেখাটা রয়েছে তার উপর ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। এবারে দেখো যে লেখাগুলো এখানে লেখা রয়েছে সেগুলোকে এক্স্যাক্টলি সেরকমভাবে নিচের বক্সে লিখতে হবে। এরপরে ভেরিফাই এর উপর ক্লিক করতে হবে। দেন দেখো লিস্টটা চলে এসেছে। এবারে এই লিস্টের মধ্যে তোমাদের নিজেদের নামগুলোকে খুঁজে বার করে নিতে হবে। এবারে এটাকে উপরে সাইডের এই ডাউনলোড অপশনে গিয়ে তোমরা ডাউনলোডও চাইলে করে নিতে পারো।